জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আগামীকাল অর্থাৎ 2025 সালের 27শে মার্চ আর বাংলা 1431 বঙ্গাব্দের 13ই চৈত্র অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার যে তিথিটি রয়েছে, এই তিথিটিকে বলা হয় মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথি। এই দিন বারুণী স্নানের দিন, অর্থাৎ আগামীকাল 27শে মার্চ ইংরেজি 2025 সাল আর বাংলার 13ই চৈত্র 1431 বঙ্গাব্দ, আগামীকাল হল বারুণী স্নান। স্কন্দ পুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে যদি শতভিষা নক্ষত্র যোগ হয় তখন সেই তিথিটি বারুণী নামে পরিচিত। আর এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে এই বারুণী স্নানের দিন তারিখ হল আগামীকাল অর্থাৎ 27শে মার্চ 2025 সাল আর বাংলার 13ই চৈত্র 1431 বঙ্গাব্দ। বারুণী স্নান মানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। এখন বারুণীকে এ সম্পর্কে দুটি জনশ্রুতি রয়েছে। আমরা জানি যে সমুদ্র মন্থনের ফলে অমৃত, গরল, নানান রত্ন ইত্যাদি সেখান থেকে উত্থিত হলো। এর পাশাপাশি তিন প্রকার দেবীও উত্থিতা হন, মা লক্ষ্মী, অপ্সরা এবং বারুণী। বলা হয় যে অসুরেরা জোর করেই এই বারুণীকে অধিকার করেন। আরেকটি মতে বলা হয় যে বারুণী হলেন বরুণ দেবের স্ত্রী। সমুদ্র মন্থনের পর যখন বারুণী উত্থিতা হন তখন এই যে পেলাম যে অসুরেরা তাকে জোর করে অধিকার করে নিয়েছিল। এরপর দেবতাগণ যখন অমৃত পান করেন, অমৃত পান করে তারা অমরত্ব লাভ করেন। আর তারপর দৈত্যদের সাথে যুদ্ধ করে দৈত্যদেরকে পরাজিত করেন এবং বারুণীকে উদ্ধার করেন। তারপর বরুণদেব বারুণীকে বিবাহ করেন। শাস্ত্রে বলা আছে এই বারুণী স্নানের তিথিতে গঙ্গা স্নানের ফলে গঙ্গা স্নানে বহু শত সূর্য গ্রহণকালীন স্নানজন্য ফল লাভ করা যায়। অর্থাৎ এই বারুণী তিথিতে গঙ্গা স্নান করলে শাস্ত্রে বলা আছে বহু শত সূর্য গ্রহণকালীন স্নানজন্য যে ফল, সেই ফল লাভ করা যায় কেবলমাত্র একদিন, অর্থাৎ এই বারুণী স্নানের ফলে। তাই এই বারুণী স্নানের দিন গঙ্গা স্নান, তবে শাস্ত্রবিধি মেনে, অর্থাৎ বিভিন্ন মন্ত্র, নাম, সংকল্প, আর গঙ্গা স্নানের ক্ষেত্রে ভৌম স্নান বা যে কোনো নদীতেই, তো সেখানে এই ভৌম স্নান, তারপরে আত্মশুদ্ধি, সংকল্প মন্ত্র, এবার স্নান করার পরে গঙ্গা স্তব, গণেশ দেবতাকে প্রণাম, গুরু প্রণাম, শিব প্রণাম ইত্যাদি যাবতীয় দেবদেবীকে প্রণাম, সূর্য প্রণাম ইত্যাদি পর তারপর যদি আমরা গঙ্গা স্তব, গঙ্গা স্তোত্র পাঠ করতে পারি তাহলে অনেক ভালো হয়। আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ 27শে মার্চ 2025 সালে ত্রয়োদশী তিথি থাকছে রাত্রি 8টা 56 পর্যন্ত। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে আগামীকাল ত্রয়োদশী তিথি থাকছে রাত্রি 8টা 56 পর্যন্ত। তাই এই পঞ্জিকা অনুসারে বলা আছে যে ব্রাহ্ম মুহূর্ত থেকে রাত্রি 8টা 56 মধ্যে বারুণী স্নান, অর্থাৎ 8টা 56 মিনিটের মধ্যে এই বারুণী স্নান করতে হবে। তবে গঙ্গা স্নানে সম্ভব না হলে বাড়িতে বা পুকুরে বা অন্য কোনো নদীতে যদি স্নান করা হয়, আর যেহেতু তিথিটি বারুণী তিথি, কৃষ্ণা ত্রয়োদশী তিথি যাকে বলা হয় মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি, তাই এই দিন আমরা যেখানেই স্নান করি না কেন, যদি আমরা স্নান মন্ত্র, সংকল্প ইত্যাদি পালন করে, ইত্যাদি পাঠ করে আমরা যদি সেই স্নান করি, অর্থাৎ এই কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে আমরা স্নান করলে সেই আমরা একই ফল লাভ করতে পারি। বাড়িতে যদি আমরা স্নান করি তাহলে সেই জলের সাথে একটু গঙ্গা জল বা যদি কুম্ভের জল থাকে তাহলে সেই জল মিশিয়ে এরপর যাবতীয় মন্ত্র ইত্যাদি পাঠ করে, স্নানের পরে মন্ত্র পাঠ করে দেবদেবীকে প্রণাম করে সূর্য প্রণাম ইত্যাদি করে আমরা এই বারুণী স্নান করতে পারি। তো বাড়িতে যদি স্নান করা হয় বা পুকুরে অর্থাৎ বদ্ধ জলাশয়ে, সেখানে সূর্যের দিকে মুখ করে স্নান করার কথা বলা আছে। আর যদি নদীতে অর্থাৎ প্রবহমান স্রোতের মধ্যে যদি স্নান করা হয় তখন স্রোতের অভিমুখে দাঁড়িয়ে নাভি পর্যন্ত জলে নেমে সেখানে স্নান করা উচিত। এরপর স্নানের পর যে সমস্ত মন্ত্র বা স্নানের আগে সংকল্প, নাম, গোত্র ইত্যাদি দিয়ে সংকল্প মন্ত্র পাঠ করে তারপর স্নান করতে হবে। স্নানের পর দেবদেবীদেরকে প্রণাম নিবেদন করতে হবে, সূর্য প্রণাম ইত্যাদি যাবতীয়, এবং মা গঙ্গাকে অবশ্যই প্রণাম জানাতে হবে। গঙ্গা মন্ত্র, গঙ্গা স্তোত্র ইত্যাদি পাঠ করা উচিত। বাড়িতে বা পুকুরে স্নানের সময়, হ্যাঁ, সেখানে যখন আমরা স্নান করব তখন সেখানে ওই জল শুদ্ধি যে মন্ত্রের ব্যাপার, হ্যাঁ, যে হাতে করে একটা চতুর বর্গাকার একটা স্থান মন্ত্র পাঠ করে আমরা অর্থাৎ একটা পুকুরের মতন জায়গা করে নিলাম, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী ইত্যাদি মন্ত্র পাঠ করে আমরা সেই জল শুদ্ধি করে তারপর আমরা সেই জলে স্নান করব।
আর স্নানের পর ওং জলদেবায় নমঃ এবং ওং বারুণীয় নমঃ এই মন্ত্র আমরা অবশ্যই পাঠ করব। আর সবশেষে ক্ষমা মন্ত্র চেয়ে নেব। তো ক্ষমা মন্ত্র অর্থাৎ আমরা জানি যে ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীন যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। তো এই মন্ত্র পাঠ করে আমরা বারুণী স্নান সম্পন্ন করব। যে কোনো পুণ্য স্নানে, পুণ্য তিথিতে স্নানে তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি না ব্যবহার করাই ভালো, অর্থাৎ ব্যবহার যতটা না ব্যবহার করা যায় ততটাই ভালো। আর এই দিনে অবশ্যই নিরামিষ খেতে পারলে খুবই ভালো হয়, কারণ যে কোনো পবিত্র তিথিতে পবিত্র স্নানের ক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করাটাই উচিত। আর আমরা জানতে পারলাম যে তাহলে বারুণী স্নানে শাস্ত্রে বলা আছে এই দিন স্নানের ফলে গঙ্গা স্নানে বহু শত সূর্য গ্রহণকালীন স্নান জন্য ফল পাওয়া যায়। আজ এই পর্যন্তই, নমস্কার।